অভিষেক ম্যাচেই রিশাদ হোসেনের বাজিমাত। রিশাদের বোলিং দেখে মুগ্ধ দলের ক্যাপ্টেন শাহীন শাহ আফ্রিদি নিজেও। সুযোগ পেয়েই দেখিয়ে দিলেন তিনি কতটা ভয়ঙ্কর প্রতিপক্ষের জন্য। পিএসএলে নিজেদের প্রথম ম্যাচে দলে জায়গা হয়েছিল না এই বোলারের, দলও হেরেছিল বাজেভাবে। তবে দ্বিতীয় ম্যাচে আর ভুল করেনি তার দল লাহোর কালান্দার্স। রিশাদের ডেবিউ ম্যাচে তার দল নির্ধারিত বিশ ওভার শেষে সংগ্রহ করে পাহাড় সমান দুইশত উনিশ রান। জবাবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স রান তাড়া করতে নেমে রিশাদের বোলিং ঘূর্ণিতে পড়ে। রিশাদ হোসেনের বল যেন কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ব্যাটাররা। চার ওভার বল করে মাত্র একত্রিশ রান খরচায় তুলে নেন তিন তিনটি মহা গুরুত্বপূর্ণ উইকেট। আর তার তিন উইকেটের মধ্যে দুটি উইকেটেই ক্লিন বোল্ড করে উইকেট নিয়েছেন। মূলত রিশাদ হোসেনের বোলিং নৈপুণ্যে মাত্র একশো চল্লিশ রানেই গুটে যেতে বাধ্য হয় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। আর তার দল লাহোর কালান্দার্স ম্যাচটি জিতে নেয় পাহাড় সমান উনআশি রানের ব্যবধানে।